হ্যাঁ, এখন এখান থেকে একটা জিনিস জানতে চাই, সেটা হচ্ছে বাংলাদেশে ওয়েব ডেভেলপমেন্টের এখন যে অবস্থা, তো একদিক দিয়ে ভালো যে আলহামদুলিল্লাহ আমাদের অপরচুনিটি, শিখার অপরচুনিটি এখন ইজিয়ার।
জি।
কিন্তু আবার একটা সমস্যাও থেকে যায় যে আসলে দুই হাজার পঁচিশ সালে আমরা যদি চিন্তা করি যে প্রচুর মানুষ আছে, মানে অনেক কনজেস্টেড হয়ে গিয়েছে।
রাইট।
হয়তো আপনি এটা দেখতে পারেন ফেসবুকে যে আসলে আহ, মানে অনেক মানুষ একটা জব পজিশনের জন্য অ্যাপ্লাই করে।
রাইট। হুম হুম।
তো এই এখন কেউ যদি এসে শিখতে চায়, ফর এক্সাম্পল আপনার কাছে কেউ সাজেশন চাচ্ছে যে একটা ভার্সিটি স্টুডেন্ট, অথবা এমন এখন অনেক মানুষ আছে যে হয়তো অন্য সাবজেক্টের, বাট হয়তো জাস্ট এক্সটার্নাল ফ্যাক্টর দেখে সেও আসবে।
রাইট। হুম হুম।
তো কেউ যদি আসতে চায় এখন ওয়েব ডেভেলপমেন্ট সেক্টরে, যেহেতু এটা অনেকের পছন্দ, তো আপনার এখন সাজেশনটা কি? কারণ আসলে এতটাও সহজ না এখন যে আমি তিন চার মাস সময় দিব, আমি গ্যারেন্টিড যেটা আপনি বললেন লাখ লাখ টাকা আর্ন করব, এখন এটা অতটা I guess সহজ না। তো আপনার তাদের ক্ষেত্রে সাজেশনটা কি?
আচ্ছা, হ্যাঁ, সাজেশন দেওয়ার আগে প্রথমত যেটা বলে নেই যে আমাদের টেক ইন্ডাস্ট্রিতেই অলরেডি আপনি দেখবেন যে অনেক কথাবার্তা হচ্ছে জেন এআই, এমএল, তারপর হচ্ছে চ্যাট জিপিটি, এই যে ক্লডে, জেমিনাই, এই টাইপের টুলসগুলো নিয়ে। তো আমরা যারা সফটওয়্যার ইঞ্জিনিয়ার হিসেবে কাজ করতেছি তারাই অনেক, আমি বলবো যে কিছুটা হলেও টেন্সড আছি, এবং অনেকে তো মাঝে মাঝে দেখি যে স্ট্যাটাস দিয়ে ভালোই প্যানিক করে যে এআই আমাদের জব নিয়ে নিবে।
হুম।
তো এই জায়গায় হচ্ছে আমি যেটা বলবো যে যারাই টেক ইন্ডাস্ট্রিতে আসতে চায়, ওই শুধু ওয়েব ডেভেলপমেন্ট না, ওয়েব ডেভেলপমেন্ট এখন অনেক ইজি হয়ে গেছে।
হুম। আচ্ছা।
আপনি জাস্ট প্রোগ্রামিং জানেন না, তাও আপনি ওয়েবসাইট বানাইতে পারবেন। অনেক নো কোড টুলস চলে আসছে, অনেক কিছু চলে আসছে।
এক্স্যাক্টলি। হ্যাঁ।
আপনি এআইকে কিছু কমান্ড দিলেই সে অনেক কিছু তৈরি করে দিতে পারতেছে।
হুম।
তো এইখানে আমার সাজেশন থাকবে যে আপনি যদি টেক ইন্ডাস্ট্রিতে আসতে চান, অবশ্যই আপনার বেসিক ফাউন্ডেশন অনেক ভালো হইতে হবে। মানে হচ্ছে যে আগের মতো আমি জাস্ট একটা ল্যাঙ্গুয়েজ, স্পেসিফিক একটা ল্যাঙ্গুয়েজ বা একটা ফ্রেমওয়ার্ক শিখলেই যেমন এসে ওই রিলেটেড কাজ করে দিতে পারতাম, এখন আর সেটা সম্ভব হবে না।
হ্যাঁ।
এর কারণ হচ্ছে আপনাকে ওই ব্যাপারটা এইভাবে চিন্তা করতে হবে যে যেই কাজ অ্যাজ এ হিউম্যান আমি মানুষ যদি তিন মাস ছয় মাসে করে ফেলতে পারি, তার মানে কি এই কাজটা তুলনামূলকভাবে সহজ এবং এটার অ্যাপ্রোচটা এমন যেটা দিয়ে এআই দিয়ে রিপ্লেস করা সম্ভব।
হুম।
কারণ একটা কাজ যদি হচ্ছে একটা মানুষ তিন মাস ছয় মাস ট্রেনিং নিয়ে করে ফেলতে পারে, তাহলে একটা এআইকেও অবভিয়াসলি যদি আমি তিন মাস ট্রেনিং করাই সে চেয়ে বেটারভাবে করতে পারবে।
হুম।
সো আমাকে এখন ফোকাস করতে হবে এমন টুলস, এমন স্কিলস এবং এক্সপেরিয়েন্সের দিকে যেটা সহজে আপনার অ্যাচিভ করা যায়।
হুম।
হুম, ধরেন আপনি চাইলেই আজকে হচ্ছে একটা অটো রিক্সা নিয়ে নেমে হচ্ছে অটো রিক্সা চালানো শিখে যেতে পারবেন। ঠিক আছে, সো ট্রেনিং শুরু করলাম যে তিন মাসে আপনি অটো রিক্সা চালানো শিখে শুরু করে দেন, বাট আপনি যদি প্লেন চালানো শিখতে চান তিন মাসে পারবেন?
হুম।
পারবেন না। সো আমাদের এখন ফোকাসটা হইতে হবে ওই জায়গায় যে আমি চালানো শিখলে অটো রিক্সা চালানো আমার ফোকাস করে লাভ নাই, গাড়ি চালানো ফোকাস করে লাভ নাই, কারণ যেটা তিন মাস এক সপ্তাহে শিখে ফেলা যায়।
হুম। এক্স্যাক্টলি।
আপনাকে ফোকাস করতে হবে হচ্ছে কিভাবে প্লেন চালাইতে হয় সেইটা, তাহলে আপনি হচ্ছে এই জার্নিতে, এই কম্পিটিশনে টিকে থাকতে পারবেন, নইলে পারবেন না।
হুম।
আমারও মনে হয় মানে একটা লং টার্ম একটা প্ল্যানিং নেই, জাস্ট তিন মাসেই শিখলাম এইরকম ফিক্স না করে হয়তো আমি একটা কারিকুলাম দেখলাম, নিজে আহ, ঘাটাঘাটি করে বুঝলাম যে আচ্ছা আমার এইগুলো জিনিস শিখতে হবে। এখন ভাই এখান থেকে একটা জিনিস জান, আপনি তো ফুল স্ট্যাক ডেভেলপার, তো ভাইয়া এখন অনেকেই এটা হতে চায়, হ্যাঁ, যে ফুল স্ট্যাক ডেভেলপার হবো আউট অফ নো হেয়ার, মানে তার এখন কোনো নলেজ নাই, বাট সে ফুল স্ট্যাক ডেভেলপার হবে, যে সে শুরুই করবে এই আপনার লাখ লাখ মতো টাকা দিয়ে।
জি। হ্যাঁ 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 জি। হুম
তো এখন আসলে যারা ফুল স্ট্যাক ডেভেলপার হতে চায় তাদের জন্য আপনি কি বলবেন, মানে রোড ম্যাপটা কিভাবে আপনি তাদেরকে বলবেন যে রোড ম্যাপটা কি হবে ফুল স্ট্যাক ডেভেলপার হওয়ার?
হুম হুম হুম। আচ্ছা, এখানে হচ্ছে আমার মনে হয় যে যেটা মাইন্ডসেট হওয়া উচিত যে স্পেসিফিক ফুল স্ট্যাক হব বা ওইটার চেয়ে যে জার্নিটা শুরু করা জাস্ট স্পেসিফিক একটা সেগমেন্ট ধরে।
হুম।
ধরেন আমি ফুল স্ট্যাক হইতে চাই, এটা আমার আলটিমেট গোল, ফাইন।
হুম।
বাট আপনি এখন থেকেই হচ্ছে ফুল স্ট্যাক ফোকাস না করে আপনি ধরেন যে ফ্রন্ট এন্ড দিয়ে শুরু করেন।
ফ্রন্ট এন্ড, হ্যাঁ।
হ্যাঁ, বা স্পেসিফিক আমি তো আরও বলবো যে ডিরেক্ট ফ্রন্ট এন্ড দিয়ে শুরু না করে আপনি আগে হচ্ছে একটু problem solving, data structure, algorithm দেখেন। বাট শুরুতেও হয়তো এটা অনেকের জন্য কঠিন হইতে পারে, বাট যার ধরেন যে ওই ধরনের প্যাশন আছে বা লজিক্যাল রিজনিং ভালো, আমি বলবো যে তাদেরকে ডাটা স্ট্রাকচার অ্যালগোরিদম দিয়ে শুরু করতে।
হুম। হুম।
বাট নতুনদের জন্য যদি এটা মনে হয় যে কঠিন হয়ে যাচ্ছে, তাহলে তারা ওই যে ফ্রন্ট এন্ড দিয়ে শুরু করতে পারে। এবং আমি সবাইকে সাজেস্ট করি যে মিনিমাম দুই তিন বছর আসলে স্পেসিফিক একটা ডোমেনেই থাকার জন্য।
আচ্ছা।
স্পেসিফিক এখন হয়তো সেটা কমে যেতে পারে, কারণ এখন এক বছরেই চাইলে আমি অনেক কিছু শিখে নিতে পারি। আবার এমন মানুষও আছে যারা পাঁচ বছর একটা ডোমেনে কাজ করেও তার নলেজ অনেক কম। সো এটা ইন্ডিভিজুয়ালি ভ্যারি করে আর কি, যে কে কতটুকু এফোর্ট দিচ্ছে শেখার জন্য, এক্সপেরিয়েন্স নেওয়ার জন্য আর কি।
হুম।
তো আমি ফোকাস করি যেমন ওই যে ভার্সিটির চারটা বছরের কথা বলা হয় না, আমি আগে যেসব সেশন নিতাম বা ট্রেনিং নিতাম, মেন্টর করতাম, আমি তাদেরকে বলি যে ভার্সিটির এই চারটা বছরকে চারটা সেগমেন্টে ভাগ করে ফেলতে।
হুম। আচ্ছা।
তো এটা আমার মনে হয় যে যে কেউ তার এই ক্যারিয়ার গড়ার ক্ষেত্রে ব্যবহার করতে পারে। যে প্রথম এক বছর আমি তাকে বলি যে হচ্ছে আপনি জাস্ট এক্সপ্লোর করেন, যে ধরেন আপনি টেক সেক্টরে কাজ করতে চান, অনেক কিছু তো আছে বর্তমানে, ঠিক না?
হুম।
আপনি ফুল স্ট্যাক ডেভেলপারের কথা বলেন, এখন দেখেন এআই ডেভেলপার আছে, মোবাইল অ্যাপ্লিকেশন ডেভেলপার আছে, ডেভঅপস আছে, ক্লাউড ইঞ্জিনিয়ার আছে, প্রোডাক্ট ম্যানেজার আছে।
হুম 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 হুম। প্রোডাক্ট ম্যানেজমেন্ট।
আমার যে ডিরেক্ট একেবারে নিজেই কোড লিখতে হবে এমনও তো দরকার নাই।
হুম
প্রোডাক্ট ম্যানেজারের রোল, ইঞ্জিনিয়ারিং ম্যানেজারের রোল, এগুলো কিন্তু বাইরের দেশে অনেক দরকার। অ্যাজ এন ইঞ্জিনিয়ার আমি যতটুকু স্যালারি পাই, আমাকে যতটুকু হচ্ছে মানে নিড আছে একটা সফটওয়্যার কোম্পানিতে, একজন engineering manager, product manager, scrum master, তাদেরও ঠিক সেই পরিমাণে কিন্তু নিড আছে।
হুম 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 হুম
তো অলওয়েজ যে আমাকে ডিরেক্ট পুরোপুরি হান্ড্রেড পার্সেন্ট টেকনিক্যাল হইতে হবে এমনও না।
হুম।
আমি যখন কাউকে সাজেশন দেই, মোটামুটি দেখা গেছে যে যখন আগে বিভিন্ন মেন্টরশিপ সেশন নিতাম, তারপর বিভিন্ন জায়গায় ওয়ার্কশপ নিছি। তো আমি এই যে ভার্সিটিতে তো আমরা বাংলাদেশে মোটামুটি চার বছর পাই, তো ওই চার বছরকে আমি চারটা ধরেন স্টেপে ভাগ করতে বলি, বা আমি দেখা গেছে যে ওইভাবেই করছি যে প্রথম বছরকে আমি বলি যে হচ্ছে যে এক্সপ্লোর করার জন্য, যে আপনি যেই সেক্টরে কাজ করতে চান একটু এক্সপ্লোর করে দেখেন যে ওই সেক্টরে কি কি কাজের অপরচুনিটি আছে, এবং তার মধ্যে মোটামুটি যেগুলো দেখে আপনার মনে হয় যে আপনার দ্বারা সম্ভব, আপনি পারবেন, ওগুলো কয়েকটা ট্রাই আউট করেন।
হুম হুম হুম
আমি ডিরেক্টলি কাউকে বলি না যে আপনি একেবারে এটা দিয়ে শুরু করেন, বা কেউ যখন আমার কাছে ডিরেক্ট সাজেশনেও আসে যে ভাই আমি এটা করতে চাই, কারণ আমি হচ্ছে টেক ইন্ডাস্ট্রিতে এত বছর দেখে বুঝে গেছি সবার দ্বারা আসলে সব কিছু সম্ভব না।
হুম হুম হুম
আমি ইঞ্জিনিয়ার হিসেবে কাজ করতেছি, সফটওয়্যার বানাইতে ভাল লাগে, আমাকে যদি এখন গ্রাফিক ডিজাইনে আমি শুনি যে অনেক টাকা আছে, তারপর আমি ধাপ করে গ্রাফিক ডিজাইন শুরু করে দিই, আমি কিন্তু পারবো না।
হুম
কারণ এক একজনের আসলে ক্রিয়েটিভিটি, প্যাশন বা ইচ্ছা এক এক জায়গায় থাকে।
হুম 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 হুম
তো ওইটা খুবই ইম্পর্টেন্ট যে যত তাড়াতাড়ি আমি ওই জিনিসটা আইডেন্টিফাই করতে পারবো, আমার নেক্সট জার্নিটা তত স্মুথ হবে, ইজি হবে। তো আমি এই জন্য প্রথম বছর সাজেস্ট করি যে আপনি এক্সপ্লোর করেন, বিভিন্ন অপশনস দেখেন, এর মধ্যে কয়েকটা ট্রাই আউট করেন, ফেল করলেও বা পছন্দ না হলেও সমস্যা নেই, কারণ আপনি মাত্র শুরু করতেছেন ফার্স্ট ইয়ার। তারপর ওইখান থেকে আপনি ডিসাইড করেন যে ওকে আপনি কোন স্পেসিফিক হচ্ছে এরিয়াতে কাজ করবেন।
হুম
স্পেসিফিক এরিয়াটা চুজ করার পর আমি সেকেন্ড ইয়ারে বলি যে হচ্ছে যে এখন আপনি ফিক্স করেন যে এই স্পেসিফিক এরিয়াতে যদি আপনি আপনার এক্সপার্টিস তৈরি করতে চান, কাজ করতে চান, তাহলে আপনার কি কি জিনিস শিখতে হবে সেটা লিস্ট ডাউন করে ফেলা এবং আস্তে আস্তে ওই জিনিসটা হচ্ছে কন্টিনিউ করা।
হুম
এবং এটাও বলি যে আপনি যে এই যে একটা জিনিস এরিয়াকে টার্গেট করে শুরু করলেন, এইটাতে মিনিমাম আপনার নেক্সট এক দুই বছর ফোকাস ধরে রাখতে হবে। আপনি আজকে শুরু করলেন, তিন চার মাস একটা টপিকে কাজ করলেন, শিখলেন, তারপর ধাপ করে আরেকজনের কথা শুনে হ্যাঁ আরেকটাতে মুভ করলেন, এইভাবে করলে হবে না।
হুম। আরেকটাতে।
কারণ একটা মানুষের আসলে যে কোনো জিনিসই সে করুক, সেটাতে যদি হচ্ছে সে এক্সপার্ট হইতে চায়, তাকে একটা নির্দিষ্ট পরিমাণ সময় পর্যন্ত ওইটাতে কাজ করে যেতে হবে। এবং আমি দেখছি টেক ইন্ডাস্ট্রিতে যেটা হয়, আমার নিজের ক্ষেত্রেও হয়েছে যে আমরা যখন একটা সময় পর্যন্ত নতুন জিনিস শিখতে থাকি, যেহেতু টেকে আমাদের হচ্ছে অলওয়েজ নতুন জিনিস শিখতে হয়, দেখবো যে আমার মধ্যে একটা নার্ভাসনেস কাজ করে যে আমি আসলে এই জিনিসটা পারবো কি না।
হুম
তো আমি দেখছি যে একটা সময় পর্যন্ত আপনি এইভাবে যখন নতুন জিনিস শিখতে থাকবেন, একটা প্রবলেমে পড়বেন, সেটার সলিউশন করবেন, এইভাবে দুই তিন বছর বা একটা সার্টেন অ্যামাউন্ট অফ সময় কেটে গেলে হয় কি, নিজের মধ্যে অটোমেটিক্যালি একটা কনফিডেন্স চলে আসে যে এখন আমাকে নতুন যেটাই শিখতে দেয়া হোক না কেন বা যেই প্রবলেমই আসুক না কেন, আমি সেটার সলিউশন করে ফেলতে পারবো। এই মাইন্ডসেটটা যতদিন পর্যন্ত না হবে ততদিন আমি সাজেস্ট করি যে হচ্ছে যে একাধিক জিনিসে ফোকাস না করা।
হুম।
তো একটা জিনিস জায়গায় একটা স্পেসিফিক টপিকের উপর বা এরিয়াতে আপনি কাজ করতে করতে এতটুকু পরিমাণ এক্সপার্ট আপনাকে হইতে হবে যাতে ওই জিনিসটা দিয়ে আপনাকে মোটামুটি যা করতে বলা হয় আপনি করতে পারবেন এবং আপনার মধ্যে ওই কনফিডেন্সটা গ্রো করে যে হ্যাঁ, এই জায়গাটাতে আমি এখন হচ্ছে যে নিজের উপর কনফিডেন্স আছে, এখন আমি নতুন অন্য একটা টপিকে যাইতে পারি।
আচ্ছা।
এখন এটা পার্সন টু পার্সন ভ্যারি করতে পারে।
হুম
অনেকে আছে যে সিঙ্গেল থ্রেডেড বা একটা জিনিসে ফোকাস করেই হচ্ছে অ্যাট এ টাইম কাজ করতে পারে। অনেকে আছে একই সাথে দুই তিনটা জিনিসেও কাজ করতে পারে, সমস্যা হয় না, অ্যাডজাস্ট করে নিতে পারে। সেটা হয়তো পার্সন টু পার্সন ভ্যারি করবে এবং সে সেইভাবে অ্যাডজাস্ট করে নিবে আর কি। তো সেকেন্ড ইয়ারে আমি বলি যে এরকম যে একটা জায়গায় এক্সপার্ট হন। তারপর আমি থার্ড ইয়ারে যেটা করতে বলি সেটা হচ্ছে যে এখন আপনি কাজ শিখে ফেলছেন বা শিখতেছেন, এখন আপনাকে আপনি যে কাজ জানেন সেটা মানুষজনকে জানাইতে হবে, অথবা আপনি যেন কাজটা হচ্ছে প্রফেশনাল লেভেলে করতে পারেন একটা ভালো এনভায়রনমেন্টে, সেটার জন্য প্রস্তুতি নেবেন।
হুম হুম
তো সেটার জন্য কয়েকটা স্টেপ হইতে পারে। একটা হইতে পারে যে আপনি কাজ করতেছেন সেটার পোর্টফোলিও তৈরি করা, যাতে আপনি যখন ক্যারিয়ার শুরু করবেন ওই সময় আপনার দেখানোর মতো কিছু থাকে যে হ্যাঁ, এই যে আমি এই জিনিসগুলো জানি, এই পর্যন্ত এই কাজ করছি, সেটা যেন আমি মানুষজনকে রিপ্রেজেন্ট করতে পারি। আমাদের টেক ইন্ডাস্ট্রিতে তো এটা অনেক গুরুত্বপূর্ণ। আমরা হচ্ছে সিজিপিএ, সার্টিফিকেট এগুলোর চেয়ে হচ্ছে তার আসলে রিয়েল লাইফ সে আসলে কতটুকু কাজ করতে পারে বা করছে সেটাতে বেশি জোর দিই।
হুম
সো এটা ইম্পর্ট্যান্ট। তারপর হচ্ছে যে আপনি পোর্টফোলিও তৈরি করলেন, এখন মানুষজনকে তো জানাইতে হবে আপনি কাজ জানেন। সেটার জন্য ওই যে আমার লাইফে যেটা অনেক বেশি হেল্প করছে, নেটওয়ার্কিং করতে হবে, বিভিন্ন হ্যাকাথনে পার্টিসিপেট করেন, বিভিন্ন কম্পিটিশনে যান, বিভিন্ন মিট আপ হয় সেগুলোতে যান, বিভিন্ন কমিউনিটির অংশ হন।
হুম
লাইক ধরেন আমি মোবাইল অ্যাপ্লিকেশন ডেভেলপমেন্ট নিয়ে কাজ করি বা সেটাতে আমি ধরেন যে কাজ শিখতেছি, তাহলে আমি যেটা সাজেস্ট করি যে আপনি বাংলাদেশে খুঁজে বের করেন যে মোবাইল অ্যাপ্লিকেশন ডেভেলপমেন্ট রিলেটেড অন্য কারা কারা কাজ করে, কোন কোন কমিউনিটি আছে।
হুম হুম হুম। মানে গ্রুপস আছেই কিন্তু অলরেডি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মোটামুটি আ, বাংলাদেশে এখন আমি সার্চ করলেই পাবো যে সবগুলোর জন্য কিন্তু আলাদা আলাদা হচ্ছে স্পেসিফিক আছে।
হুম। আলাদা আলাদা আছে।
আপনাকে যে আবার শুধু বাংলাদেশের কমিউনিটিতেও জয়েন করতে হবে এমন না। আপনি যদি হচ্ছে আরও বেশি কনফিডেন্টলি কাজ করতে পারেন, আপনার মনে হয় যে গ্লোবাল লেভেলেও হচ্ছে কমিউনিটিতে জয়েন করা উচিত, সেটাও করতে পারেন।
হুম।
বর্তমানে যেটা হয় যে আপনার বড় বড় যে জায়ান্ট কোম্পানিগুলো আছে, লাইক গুগল, মজিলা ফাউন্ডেশন, তারপর হচ্ছে গিটহাব, এদের সবার দেখবেন এডব্লিউএস, আবার বর্তমানে স্টুডেন্টদের জন্য বিভিন্ন প্রোগ্রাম থাকে। আপনি বাংলাদেশে থাকলেও দেখা যাবে যে ওদের টেকনোলজি সম্পর্কে জানার জন্য, ওদের টেকনোলজিকে প্রমোট করার জন্য ওরা হচ্ছে যে ক্যাম্পাস অ্যাম্বাসেডর নিয়োগ করে। তো এরকম বিভিন্ন অপশন আছে।
আচ্ছা।
সো আপনি বাংলাদেশে আসেন বলেই যে ওদের সাথে কাজ করতে পারবেন না এমন না। বর্তমান যুগে চাইলে, আ- আমার সময় ছিল না, আমি এটা মিস করি যে আমার সময় যদি ওই জিনিসগুলো থাকতো তাহলে হয়তো আরও অনেক ভালো হইতো।
হুম
যাক, এটা আমি মনে করি যে বর্তমানে যারা আছে তাদের জন্য একটা গোল্ডেন অপরচুনিটি যে এখন বর্তমানে চাইলেই বাংলাদেশ থেকে স্টুডেন্ট অবস্থায় আপনার ওই বড় বড় জায়ান্ট কোম্পানিগুলোর সাথে হচ্ছে আপনি অ্যাজ এ স্টুডেন্ট হচ্ছে বা কমিউনিটি ইভাঞ্জেলিস্ট, যে আপনি ওদের টেকনোলজি শিখবেন এবং প্রমোট করবেন, এই ধরনের প্রচুর অপরচুনিটি আছে এখানে। জাস্ট আপনাকে যে ওই টেকনোলজি সম্পর্কে অনেক এক্সপিরিয়েন্সড হইতে হবে, স্কিল হইতে হবে এমন না। আপনার মধ্যে জাস্ট কিছু স্কিল থাকলেই হলো যে আপনি শিখতে চান, শিখাইতে চান, আপনার কমিউনিকেশন স্কিল আছে, এতটুকুই এনাফ। এবং আমার পরিচিত অনেককেই আমি দেখতেছি যে তারা ধরেন যে আপনার এই এই ধরনের হচ্ছে ভলান্টিয়ার আর করার মতো প্রোগ্রামে পার্টিসিপেট করে ফ্রিতে আপনার গুগলের ইভেন্টে হচ্ছে ইউএসএতে চলে যাচ্ছে, বিভিন্ন কনফারেন্সে যাচ্ছে, সব কিছু হচ্ছে আপনার ওই কোম্পানিগুলো আপনার স্পন্সর করে নিয়ে যাচ্ছে আর কি।
আচ্ছা,
তো এটারও সুযোগ আছে। তো আমার মনে হয় ওইটাই আর কি, যে নেটওয়ার্কিং করতে হবে অলওয়েজ, আপনি যেই ধরনের কাজ করেন সেম মাইন্ডেড পিপলের সাথে মিশতে হবে, তাহলে দেখা যাবে যে তাদের কাছ থেকে আপনি শিখতে পারবেন, আবার আপনি যে জানেন বা শিখতেছেন সেটাও মানুষজনকে জানাইতে পারবেন। এইভাবে দেখা যাবে যে জব পাওয়া অনেক ইজি হয়ে যায়।
ইজিয়ার হয়ে যাবে, হ্যাঁ।
আহ, ওই যে বললাম যে আমার লাইফের আমি য- যত জব করছি তার মধ্যে নাইনটি পার্সেন্ট জব দেখা গেছে জাস্ট ওয়ার্ড অফ মাউথেই হয়ে গেছে। আমার ডিরেক্ট সিভি সাবমিট করে অনেক ইন্টারভিউ প্রসেসের মধ্যে দিয়ে আহ, যাইতে হয় নাই আর কি। আর ফোর্থ ইয়ারে যে আমি যেটা সাজেস্ট করি যে আপনি কাজ শিখলেন, তারপর নিজেকে একটু রিপ্রেজেন্ট করা শুরু করলেন, পোর্টফোলিও তৈরি করলেন, মানুষজন আপনাকে চেনা শুরু করলো, তারপর আপনি হচ্ছে যখন ফোর্থ ইয়ারে চলে গেলেন, তাহলে দেখেন ফোর্থ ইয়ার পর্যন্ত যাইতে যাইতে কিন্তু আপনি অলরেডি হচ্ছে যে কোন সেক্টরে সাবমিট কাজ করবেন সেটা জানা হয়ে গেছে, আপনি অলরেডি কাজ শুরু করে দিছেন, কিছুটা ইমপ্রুভ করে ফেলছেন, মানুষজন আপনাকে চেনে, আপনার কমিউনিটিতে কিছু কন্ট্রিবিউশন আছে।
হুম
সো এখন যদি আপনি জবের জন্য যান, অলরেডি কিন্তু আপনার অনেক কিছু রেডি হয়ে গেছে জব স্টার্ট করার জন্য।
হুম
তো আমি এটাই সাজেস্ট করি আর কি, রাদার দেন লাইক আপনি চার বছর শুধু পড়াশোনা নিয়েই ব্যস্ত থাকলেন, তারপর হঠাৎ করে যেদিন আপনার গ্র্যাজুয়েশন শেষ হলো আপনি বেরোয় ইন্ডাস্ট্রি ঘেটে দেখলেন যে হচ্ছে যা শিখছেন সেটার সাথে ইন্ডাস্ট্রিও ম্যাচ করে না, প্লাস আপনি যে একটা কোম্পানিতে যে নিজের সম্পর্কে বলবেন যে আসলে আমার কোথায় স্কিল আছে, এক্সপিরিয়েন্স আছে, সেটারই কিছু নাই, তাহলে তো আসলে বর্তমান যুগে কম্পিট করা খুব টাফ হয়ে যাবে আর কি।
হুম আমি একটা টার্ম শুনেছিলাম একটা পডকাস্টে মোস্ট প্রোগ্রামিং হিরোর, যে এক্সপিরিয়েন্স গ্র্যাজুয়েট, যে আসলে যখন গ্র্যাজুয়েশন আমি করলাম তার আগেই থেকেই আমাদের একটা এক্সপিরিয়েন্স থাকে। তো সেটাই গেছে আপনি বুঝালেন যে আসলে যে সে যখন ফোর্থ ইয়ারে আসবে তো সে কিন্তু অলমোস্ট প্রিপেয়ার্ড একজন, যে তাকে নেওয়ার জন্য মানুষরা কোম্পানিরা আগ্রহ করবে।
রাইট রাইট।
ওটার কম্প্যারিজনে কেউ জাস্ট ফোর্থ ইয়ারে ভার্সিটি ফ্লোতে গেছে আর সে এখন জানেই না, সে জানতেছে ও এটা তো মার্কেট ডিমান্ডই নাই, যেটা আমি হয়তো শিখে আসলাম কিছুদিন আগে।
শিখে আসলাম। জি।
বা-
আর এখানে হ্যাঁ একটা পয়েন্ট অ্যাড করব যে এটাও মনে হয় আমাদের সাবকন্টিনেন্টাল মাইন্ডসেটের একটা প্রবলেম, সেটা হচ্ছে যে আমরা মনে করি কি যে, বা আমরা তো আসলে বড়ই হয়েছি এইভাবে যে ভার্সিটিতে পড়াশোনা করতেছি চাকরির জন্য, কিন্তু টু বি অনেস্ট ইউনিভার্সিটির কাজ আসলে হচ্ছে আপনাকে জবের জন্য রেডি করে দেওয়া না। ইউনিভার্সিটির কাজ হচ্ছে রিসার্চ, অ্যানালাইসিস, ডেভেলপমেন্ট বা এগুলোর মধ্যে কোনো স্পেসিফিক একটা টপিকের উপর আপনাকে হচ্ছে আপনি রিসার্চ করবেন, হাতে কলমে শিখবেন, ওই রকম জিনিস।
হুম।
বা আর কিছু নলেজ আপনাকে আহ, কি বলবো যে টপ লেভেলে কিছু নলেজ আপনার মধ্যে দিয়ে দেওয়া। ভার্সিটির কাজ কিন্তু হচ্ছে যে জবের জন্য রেডি করা না। আমি নলেজটা নিলাম, এখন আমাকেই হচ্ছে এক্সপ্লোর করতে হবে এবং বুঝে নিতে হবে যে জবের জন্য রেডি হইতে হইলে আমার কি করতে হবে।
এক্সপ্লোর করা আমার দায়িত্ব। আমার কি প্রয়োজন?
কারণ আমাদের দেশের গ্র্যাজুয়েট এবং বাইরের দেশের গ্র্যাজুয়েটদের মধ্যে আমি খুব বেশি ডিফারেন্স পাই নাই মাইন্ডসেট বাদে। ওরা যে আপনার ভার্সিটি লেভেলে ভার্সিটি ওকে অনেক কাজ শিখাই দিছে এমন আমি কাউকে পাই নাই। ওই যে বললাম, ডিফারেন্সটা হচ্ছে মাইন্ডসেটে। ও কিছুই জানে না, আসলো, বাট ওর মধ্যে যে কনফিডেন্স আছে, ওকে গাইড করলে ও যেইভাবে জিনিসগুলো বুঝে নিজে এফোর্ট দিয়ে করতে পারে, সেটা হচ্ছে আমাদের দেশের মানুষের মধ্যে হচ্ছে একটু মিসিং আর কি। বাট ও যে ভার্সিটি থেকে অনেক কিছু শিখে আসতেছে এমন না।